আজকে আবারও বিগত 2 দিন চিকিৎসার পর মনকে নিয়ে আরেকটা ভিডিও করার প্রস্তুতি নিলাম। তো 2 দিন আগে আমরা তার কাছে কিছু টাকা দিছিলাম, সে টাকাগুলা গুইনা বলতে পারে নাই যেন কত টাকা আছে। তা আজকে আমরা আবার 2 দিন চিকিৎসা করার পর তার কাছে কিছু টাকা দিমু, দেখি এই টাকাগুলো সে গুনতে পারে কিনা আর গুইনা বলতে পারে কিনা। তো এখন বন্ধু মনকে টাকা দিব, আমাদের আরেক বন্ধু শিখা। হ্যাঁ বন্ধু দাও।
গুনো গুনে গুনে গুনো।
বন্ধু
টাকাটি গুনে বলো কয় টাকা।
কয় টাকা গুনাছ বন্ধু?
1000, 2000, 3000, 4000, 5000, 6000, 7000।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। কত হয়েছে বন্ধু?
7000।
7000 তো।
হ্যাঁ
একটু জোরে কও।
7000।
7000।
হ্যাঁ।
তাহলে সবার কাছে দোয়া চাও,
হ্যাঁ, ঠিক আছে।
আমার জন্য দোয়া করবেন সবাই, বলেন।
বলো তুমি। মোবাইলের দিকে তাকায় বলো।
আমার জন্য দোয়া করবেন।
আমার জন্য দোয়া করবেন সবাই।
দোয়া করবেন সবাই।
আল্লাহ তাআলা যেন তাড়াতাড়ি সুস্থ করে দেয়,
আমিন।
আল্লাহ তাআলা
যেন
তাড়াতাড়ি সুস্থ করে দেন।
আমিন, আল্লাহ কবুল করুক। তো ভাই এখন আমরা এই যে আমরা 4-5 জন মিলে মনের হাতে কিছু টাকা দিলাম। তো আজকে যাই হোক আলহামদুলিল্লাহ টাকাগুলা গুইনা বলতে পারছে যে না 7000 টাকা আছে। তো বিশেষ করে সবাই মনের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন মনকে কবুল করেন আর অতি তাড়াতাড়ি সুস্থ করে দেন।
আমিন।